Hello everyone, welcome to my new blog. তো এগুলো হচ্ছে গোবর। গোবর আমি আগে ছাদে শুকিয়েছি, তারপরে এখানে মাটির সাথে কিছু সবজিও কাটা আছে। এই যে আজকে আমি এই যে এই ককশিটের বক্সটা পেয়েছি, এটাতে আমি আজকে মাটি দিব। মাটি দিয়ে এটা পূরণ করব। আর ওইটাতে এখন পর্যন্ত কিছু লাগানো হয় নাই, তো আজকে ইনশাল্লাহ দেখি কি করা যায়। আর এইটি একটা টমেটো গাছ নিয়ে আসছি, আর ওইখানে যে দুইটা টমেটো গাছ দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে, আর উপরে কিন্তু ফুল ফুটেছে, এখন এখন ফুল হচ্ছে। এখন এগুলো কি টমেটো আসলে আমি বুঝতে পারছি না। এই ফার্স্ট আমি ছাদ বাগান করছি, তো আসলে ছাদ বাগান একটা নেশা আমার যেটা মনে হয়। কারণ হচ্ছে আমি মানে যখনই বাইরে যাই তখনই ট্রাই করি যে একটা হলেও গাছ কিনে আনবো, আর যেই গাছগুলো আমার উপকার আসবে। আমি অবশ্য ফুল তো অন্য, এটা হচ্ছে বেলকনি যদি থাকে সেক্ষেত্রে বেলকনিতে ফুলটা দেখতে কি ভালো লাগে, কিন্তু ছাদ বাগান করতে গেলে আসলে আমাদের শাক সবজি করাটাই উচিত। কারণ এখন যে দ্রব্যমূল্যের যে দাম, শাক সবজির যে দামটা, তো আমরা যদি একদিন হলেও খেতে পারি এটা কিন্তু আমরা সার্থক হব, কি বলেন আপনারা? তো আলহামদুলিল্লাহ আমার বেগুন গাছে কিন্তু বেগুনও হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর মাশাআল্লাহ লাউ গাছটাও ভালোই গ্রোথ হচ্ছে, পুঁই শাকটাও উপরে উঠতেছে। তো এই তো টুকটাক। আর আমার কাঁচামরিচ গাছে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক কাঁচামরিচ হয়েছে, আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখুন আসলে খুবই ভালো লাগে এগুলো যখন আমি দেখি, আমার খুব ভালো লাগে। আর আমি আজকে অনেকগুলো মরিচ গাছ কালকে লাগাইছি, বাট ওটা আমার দেখানো হয় নাই। মোবাইল আসলে সবসময় আনা যায় না, তো এক হাতে সব কিছু করতে হয়। যেমন এইখানে আমি এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে এখানে ডাটা দিয়েছিলাম, কিন্তু ডাটা দেওয়ার পরে দেখলাম যে পাখিরা সব খেয়ে ফেলে, এই জন্য এখানে একটু মরিচ গাছ লাগাইছি। তারপরে এই যে মানে বেশিরভাগ মরিচ গাছ লাগানো হয়েছে, দেখা যাক কি হয়। আর এই যে টমেটো গাছে দেখেন, এগুলো মনে হয় ফুল ফুল হইতেছে। এই যে, আর এই যে মরিচ গাছে মরিচ, এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ। তো আমি এখন এই বাস্কেটে সবগুলো আগে পাতা দিয়েছি, এতে কি হয় পানি নিষ্কাশন সুন্দর হয়। তারপরে এই যে মিক্স করা সব কিছু, এখানে গোবর আছে, তারপরে হচ্ছে চাপাতি আছে, মাটি আছে, এগুলো সব মিক্স করে তারপরে আমি এই টবটা বানাবো, এতে ফলন অনেক ভালো হবে। আসলে ছাদ বাগান করার জন্য আগে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মাটিটা তৈরি করা। মাটিটা যদি তৈরি হয় সেক্ষেত্রে ফলনও ভালো হবে। কি বলেন আপনারা? আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। তো গাইস এই টবটা বানিয়েছি, আর এই যে এখানে টমেটো গাছ লাগিয়েছি। তো আমার সব গাছে পানি দেওয়া শেষ, তো সুন্দর হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর বেশিক্ষণ ছাদে থাকা যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ব্লগগুলো দেখবেন। ব্লগ ভালো লাগলে ফেসবুক পেজে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ইউটিউবে যে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।